তো সো গাইস, আজকে কথা বলবো যে পরিজয় শ্রমিক নিয়ে, পরিজয় শ্রমিকরা কি কিভাবে জীবনযাপন করছে বা কিভাবে কত কষ্টে তারা কাজকাম করে, তো সেই সমস্ত ভিডিও নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের রাজ্য রাজনীতিতে তো এমনিই তোলপাড় থাকে। পরিজয় শ্রমিক নিয়ে তারা রাজনীতি করছে, তারা নিজেদের চেয়ার বাঁচানোর জন্যে, নিজেদের চেয়ারগুলোকে ঠিকঠাক রাখার জন্যে তারা অনেক কিছুই আপনাদেরকে বলে বোঝাচ্ছে, আমরা এই করছি ওই করছি। কিন্তু আসলে পরিজয় শ্রমিকদের যে কী অবস্থা, তারা কোন জায়গায় কিভাবে কাজ করছে বা কাজ হয় কি না হয়, তো সেই সব ভিডিওই আজকে আলোচনা করব। তো চলুন, আমিও একটা পরিজয় শ্রমিক, এসছি বাইরে কাজের জন্যেই। তো দেখুন আমরা কীরকম জায়গায় থাকতে হয়, কীরকম ধরনের কাজের পজিশন, হয়তো সব দিন কাজ হয় না। আজকে যেরকম আমি সকালবেলায় কাজের জন্য গিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমার কাজ হয়নি। তো একদিন এখানে কাজ না হওয়ার জন্যে বসে থাকতে হয়। বসে থাকলে মোটামুটি মিনিমাম আপনার দুশো টাকা খরচা আছে, একশো টাকা খাওয়া খরচা, আর রুম ভাড়াটা আমি ছেড়ে দিলাম। কিন্তু আপনি যখন বসে থাকবেন তখন চায়ের দোকানে যাবেন, চায়ের দোকানে গেলেও আপনার কমসে কম মিনিমাম একটা খরচা আছে। তো মিলিয়ে সব মিলিয়ে বন্ধুরা একটা মিনিমাম দুশো টাকার মতো খরচা হয়। তো আমাদের থাকার জায়গা যেটা, তো সর্বপ্রথম আমি দেখাই আপনাদেরকে যে এই জায়গাটাকে লক্ষ্য করুন। দেখুন এখানে আমরা সারাদিন কাজ শেষে শেষে স্নান করি, মানে চান টান করার জায়গা। বা ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই সামনেটা কিন্তু আমাদের বাথরুম। এখানেই সবাই মিলে বাথরুমে যাই। তো আমি পুরো জায়গাটি দেখাবো। দেখুন এটি সেই নল, এখান থেকে সবাইকে একসঙ্গে বসে গোসল টোসল মানে স্নান টান করা, যে যেরকম ভাষায় বোঝেন আর কি। তো চান টান সেরে ফের এই যে আমাদের রাস্তা, আমি রুমে কিভাবে থাকে, কিভাবে মা বাপরা হয়তো ভাবে যে আমার ছেলে বাইরে আছে, সে কাজকাম করছে বা কী ধরনের উপার্জন করে মাসের শেষে পয়সা পাঠায়। তো দেখুন একটা স্টেশনের গায়ে আমরা বসবাস করি।
আর সেই রুমের পরিস্থিতিটাও দেখাচ্ছি। হ্যাঁ, এ দেখুন, এটি হচ্ছে আমাদের মুখ্য দ্বার মানে গেট। তো জায়গাটি অনেকটা বড়, এখানে হয়তো কোনো ফ্যামিলিওয়ালা থাকে না অবশ্যই। তো দেখুন এই যে রুমটা, এই যে দোতলা ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ঘরটির মধ্যে কিন্তু আমরা থাকি। তো এখানে এখানে দেখতে পাবেন সেই রান্না করার সরঞ্জাম,
কি হলো?
এটি সেই রান্না করার জায়গা
কাজ হয় না? কাজ কাজ পাঠাইলো যে।
হয় নাই। তো এখানে সেই রান্না করার জায়গা দেখতে পাচ্ছেন। আর এইগুলি এইগুলি হচ্ছে সেই থাকার জায়গা, সব এক একটা রুম আছে। তো এখন হয়তো সবাই নেই, রুমগুলি খুলে দেখানোটা অবশ্য ঠিক হবে না। এই একটা রুম, এখানে একটা, হ্যাঁ এ দেখুন এখানে সব এরকম ধরনের রুমের মধ্যেই সবাই থাকা হয়, বুঝতে পারছেন? তো চলুন আমি আরও দেখাবো। এবারে চলে যাব দোতলার ওপরে, যেখানে আমি নিজে থাকি। তো সেই দোতলার ওপরে জায়গাটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সেই সিঁড়ি, আমি উঠছি, আমি উঠে যাচ্ছি এখন ওপরে। তো এই সিঁড়ি দিয়ে গিয়ে বাইরের বাইরের জায়গাটা কত সুন্দর লাগছে। বা দেখুন এখানে সব আমরা নিজেদের কাপড় চোপড় শুকানো হয়। তো এটা সেই বাইরের জায়গা, নিচেটা ওইটা সেই কুয়ো, ওই কুয়োর মধ্যে থেকেই আমাদের সমস্ত জল মানে আসে, সার্ভিস বলতে পারেন বা খাওয়া দাওয়া সমস্ত কিন্তু এখানকার কুয়োর জলেই খাই। হ্যাঁ, আরেকটা রুম দেখানো ভুলে গেলাম। এই দেখুন এই একটা রুম। তো এখানেও হ্যাঁ কতজন থাকে তাদের দেখুন সব কাপড় চোপড় দেখতে পাচ্ছেন। এই যতগুলো গেট দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু রুম, বুঝতে পেরেছেন? তো আমি থাকি এই রুমটার মধ্যে। দেখুন এখানেও অনেকজন থাকে, সব নিজে নিজের একটা করে বিছানা পাতা আছে, বুঝতে পারছেন?
তো একদিন কাজ না হলে কিন্তু খুবই কষ্টকর হয়ে ওঠে। এই ভিডিও আপনাদের সামনে আমি আজকে তুলে ধরলাম যে আমরা হয়তো আপনারা ভাববেন যে খুবই কেমনভাবে কি কাজ করে কি খাই, খুব ভালো থাকে হয়তো পরিযায়ী শ্রমিকরা। তো পরিযায়ী শ্রমিকদের জীবন নিয়ে আজকে জীবনীটাই আমি তুলে ধরলাম। আর কাজে যাওয়ার যে পরিস্থিতি, মানে কাজ হবে কি না এটার কোনো গ্যারান্টি নেই, কারণ আমরা লাইনে কাজ করি। মানে ধরুন এখান থেকে গিয়ে একটা বাস স্টপে বসি, ওখান থেকে সবাইকে দেখতে পাওয়া যায় অনেক জায়গা থেকে। যেমন ধরুন আমরা বীরভূম থেকে এসেছি, তো কেউ নদিয়া, কেউ মুর্শিদাবাদ, কেউ হুগলি, কেউ হাওড়া, কেউ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, সমস্ত জায়গা থেকে লোক এসে কিন্তু এখানে উপস্থিত আছে। তো কম বেশি কিছু কিছু একটা জায়গা ঠিকানা হয়ে আছে, তো সেই ঠিকানার মধ্যেই আমরা গিয়ে বসি। তো সেখান থেকে যাদের যেটা লোকের প্রয়োজন সে তটার লোকই নিয়ে আমাদেরকে সঙ্গে যায়। তো এইভাবেই জীবন কেটে যাচ্ছে, এইভাবেই পরিযায়ী শ্রমিকদের জীবন চলছে। তো এমব্রয়ডারি এমব্রয়ডারি যারা কাজ করতেন আগে, তাদের জীবন, তাদের মধ্যে আমি একজন ছিলাম। কিন্তু এখন এসে ও কাজ বাদ দিয়ে এখন আমি কেরালার মধ্যে এসেছি। তো কেরালার মধ্যে ভাবলাম যে আমাদের জীবনীটা একটু আপনাদের সামনে তুলে ধরি, কেমন লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও কাজের সম্বন্ধে আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা কিভাবে কাজ করি না করি সে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই বন্ধু, আজকের মতো এখানেই শেষ। আগামী ভিডিও আবার কালকে পাবেন।